শুভলক্ষ্মী ও আদৃতকে আলাদা করতে মোহনার নতুন চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ আদৃতকে বলে, দেখবে তোমার সবকিছু খুব তাড়াতাড়ি মনে পড়ে যাবে। আদৃত তখন বলে, আমি যখন ছিলাম না তখন তুমি ব্যবসার কাজ যেভাবে সামলেছ সত্যিই সেটা প্রশংসনীয়। এরপর শুভ বাড়িতে এসে মোহনাকে দেখে। মোহনা তখন বলে, আসলে বাড়িতে কেউ ছিল না, তাই আমি বোর হচ্ছিলাম, তাই এখানে চলে এলাম। তখনই আদৃত মোহনাকে বলে, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, এ বলেই সেখান থেকে চলে যায়। এরপর শুভ মোহনাকে বলে, আমার তো তোমার সাথে আলাপই হয়নি, সরি, তুমি আদৃতকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো। মোহনা তখন বলে, আমি আয়ানের চিকিৎসা করছিলাম, কিন্তু ডক্টর পেশেন্টের ঊর্ধ্বে গিয়েও অন্যরকম একটা সম্পর্ক হয়ে গিয়েছিল আমাদের। শুভ তখন বলে, ঠিক বলেছ, যেরকম স্বামী স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্কে বোঝাপড়া শেষ হয় না। তখনই আদৃত সেখানে এলে শুভ বলে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কফি নিয়ে আসি। এরপর আদৃত মোহনাকে বলে, চলো তোমাকে আমি পুরো বাড়ি ও আমার ঘরটা ঘুরে দেখাই। এ বলে আদৃত মোহনাকে নিয়ে নিজের ঘরে চলে যায়। ঘরে গিয়ে কথা বলতে থাকে। কথায় কথায় আদৃত বলে, তোমার সাথে আমার দেখা না হলেই ভালো হতো মোহনা। মোহনা তখন বলে, কেন ভালো হতো, আর এসবের মানেটা কি? আমি কোনোদিনও তোমায় ভুলতে পারবো না, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। এই কথাটাই শুভ শুনতে পায়, তখনই নিচে চলে আসে। আদৃতের ভাই বোনদের বলে, যত তাড়াতাড়ি সম্ভব তোর দাদা ভাইয়ের স্মৃতি ফেরাতে হবে, তোরা পুরনো কথা বেশি করে ওকে মনে করাবি। আর রমিতকে বলে, এক্ষেত্রে তোকে বেশি দরকার। রমিত তখন বলে, আমি কি করব? শুভ বলে, তুই না একজন অ্যাক্টর। এরপরে শুভ তার প্ল্যানটা সকলকে বুঝিয়ে বলে। অন্যদিকে আকাশের মা আকাশকে ফোন করে বলে, মোহনার অবস্থা আমার ভালো লাগছে না, ও আদৃতের বাড়ি থেকে এসে কাঁদতে কাঁদতে দরজা বন্ধ করে দিয়েছে, তুই একটু ওর সাথে কথা বল। আকাশ বলে, ঠিক আছে আমি বলছি। এরপরেই মোহনা আদৃতকে কল্পনা করতে থাকে। হঠাৎ করেই মোহনার কল্পনা ভেঙে গেলে মনে মনে বলে, আমি তোমাকে ভালোবেসেছি আয়ান, আর আমি তোমাকে কারোর সাথেই শেয়ার হতে দিতে পারবো না। অন্যদিকে আদৃত শুভকে চিৎকার করে ডাকতে থাকে। সেই সময় শুভ পিছন থেকে এসে আদৃতের চোখ চেপে ধরে। তখনই আদৃত কিছু না বুঝেই শুভর হাতটা ধরে মারতে গেলে শুভকে দেখে হাতটা ধরে কাছে টেনে নেয় আর বলে, পেছন দিক থেকে তুমি কেন আমাকে চোখ চেপে ধরেছিলে? শুভ বলে, কারণ আছে, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। অন্যদিকে মোহনা নতুন চক্রান্ত সাজায় শুভলক্ষ্মী ও আদৃতকে আলাদা করার জন্য, আদৃতকে তার কাছে ফিরিয়ে আনার জন্য। সে প্রতিজ্ঞা করে সে শুভলক্ষ্মী থেকে আদৃতকে আলাদা করে তার নিজের কাছে ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, শুভলক্ষ্মী কি পারবে মোহনার এই নোংরা চক্রান্ত থেকে আদৃতকে বাঁচাতে, তার নিজের কাছে রাখতে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।